হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে চ্যানেলের ইউটিউব চ্যানেলের ব্যানার তৈরি করবেন। ব্যানার তৈরি করার জন্য কি দিয়ে করবেন অনেকেই জানেন না, একটা এমনি ছবি দিয়ে দেন, দেখা গেছে অনেকের ওই ছবির লেখাগুলো সঠিকভাবে আসে না। সেটি আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে না পিক্সেল ল্যাব দিয়ে পিক্সেল ল্যাব দিয়ে আপনারা ব্যানার ইউটিউব চ্যানেলে ব্যানার তৈরি করবেন। ভিডিওটি না টেনে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিজেই নিজেই এইটা তৈরি করতে পারবেন, ব্যানারটি তৈরি করতে পারবেন। কারো কাছ থেকে তৈরি করে আনতে হবে না ডিজাইন, এই জন্য আপনি নিজেই যথেষ্ট পিক্সেল ল্যাবের মাধ্যমে। চলুন আমরা শুরু করি। প্রথমে আমার পিক্সেল ল্যাব অ্যাপসটি প্রয়োজন, আপনার প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। চলুন আমি পিক্সেল ল্যাবে সরাসরি চলে যাই। এখানে পিক্সেল ল্যাবে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব অ্যাপসটি আমি ওপেন করেছি। ওপেন করার পরে আমি এখানে থ্রি ডট মেনু আছে একটা, দেখতে পাচ্ছেন, এই মেনুতে চলে যাবেন। মেনুতে যাওয়ার পর ইমেজ সাইজ আছে, এখানে ইমেজ সাইজে ক্লিক করবেন। দিলে পর এখানে দেখেন ব্যানার আছে, এখানে কাস্টমস আছে। কাস্টমে যাওয়ার পর আপনি কি তৈরি করেন, ইউটিউব চ্যানেল ব্যানার। আমি ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করতে আসি, এটার সাইজটা নিলাম। সাইজটা নেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে আমি একটা ব্যানার নেওয়া হয়ে গেছে, এখানে টেক্সট আছে, আমি টেক্সটটা ডিলিট করে দিলাম। ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। এখন আমার এটা একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। এই ব্যাকগ্রাউন্ডটা আমি যেটাই নেই, একটা ব্যাকগ্রাউন্ড আমি নিয়ে নেই। ধরেন এটা কালার কি দেবো, একটা কালার আমি দিয়ে দিই, পছন্দের মতন একটা কালার দিয়ে দিই। দেন এই কালারটি আমি নিয়ে নিলাম। এটার মাধ্যমে ওকে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর আমি এখানে কতটুকুর মধ্যে একটা নিয়ে নিয়ে নেব, যে কী পরিমাণ ব্যানারের সাইজটা তো নিয়ে নিছি, এখানে সাইজটা নিয়ে নেব। এই জন্য আমার চলে যেতে হবে থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে ইমে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনুতে চলে প্লাস আইকন লেখা আছে, সরি প্লাস আইকনে আমি ক্লিক করবো, আমার এই সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখানে প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব। এখানে দেখেন গ্যালারিতে চলে এসেছি। এখন একটা সাইজ আছে, দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা সাইজ নিয়ে রেখেছি, এই সাইজটা অনুযায়ী আমি করব। এখানে সাইজটা নিয়ে নিয়েছি, এখানে আমি এটাকে সাইজটা নিয়ে নেই। সাইজটা নেওয়া হয়ে গেছে, দেখেন এইখানে এই সাইজটি নেওয়া হয়েছে। সাইজ অনুযায়ী আমি এটা ই করব, এটা আমি কেটে দিয়ে ই করে দিই, দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে এইভাবে। এখন আমি এইটা বড় করে নিব, যেহেতু আমার মাঝ বরাবর আমি এটা করে নিব। আমাদের ব্যানার কিন্তু এই সোজা সাইড পুরোটাই থাকবে, পুরোটা এইভাবে করে নেবেন। এভাবে করে নিলে এই এইভাবে আমি করে নিলাম, এটা মাঝ বরাবর হয়ে গেল। এখন এই চ্যানেলে চ্যানেলটা এটা দেখতে দেখতে পাচ্ছেন। এখন আমি এইবার এটা সরাসরি কীভাবে করবো, এখানে আমি লিখবো। এখানে টেক্সট লেখার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন, টেক্সট লেখা আছে, এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিই। এনে এটা লেখার জন্য এই দেখেন লেখার একটা কলম আছে, কলমের মতো এইটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা কলমের উপর ক্লিক করে এখানে টেক্সট লেখা আসছে। টেক্সট লেখাটি আমি এখান থেকে আমি লিখে দেব আমার চ্যানেলের নামটা আমি এখানে লিখে দিই। আমি এখানে লিখে দিলাম। এই লেখাটাকে আমি ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার পর এই লেখাটাকে আমি কালার কালার করব, কালার এবং সাইজ আমি যেটাই করি এখানে কালার সাইজ, এখানে আমি কালার করে দিই। দেখেন আমি যেই কালারটি এখানে দিব, এদিকে প্লাস বাটন আছে, এখানে প্লাস বাটন আছে, যেটা দিই সেটাই আমার এখানে কালার আসবে। আপনার মন যেটা চাবে সেই কালারটি আপনি এখানে দিয়ে দিবেন। এখানে একটা কালার আসবে, সেই কালারটা আমি এটা দিয়ে দিলাম, এটা হলুদ কালার। এটা আমি নিচের দিকে এটা নিয়ে আসলাম, এটা বড় ছোট করা যায়, এটা স্ট্রেটভাবে রাখবেন। এটা আমি আবার এটা চলে যাই। এটা স্ট্রেটভাবে রাখার জন্য এইটা যেহেতু দেখেন এটা চলে যায়, এটা চলে যাওয়া আর চলে যাবে না এখানে, এই জন্য আপনার এখানে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করে আপনি এটা ব্লক করে দেবেন। এই দেখছেন এখানে লক আছে, আপনি লকটা ক্লিক করে দেবেন, লক হয়ে গেছে। এটা আর কোনো দিকে সরবে না, এটা আপনার কাজ করতে ইজি হবে। এখন শুধু লেখাটা আপনার আসবে, লেখাটা এটা ধরেন আমি এখানে লেখা দিয়ে দিলাম, লেখাটাকে আমরা কালার করব। কালার করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমরা বোল্ড করে নিব, বোল্ড করে কালার করব। এখানে কালার আছে, সাদাই থাকুক এটা। এই এটা কালার করতে পারবেন, যে কোনো কালার দিতে পারবেন সাদার সাইডে। এটা অবশ্য মনে হয় যেন কালোটা দিলেই সবচেয়ে বেশি ভালো। কালারটা দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম, টিক মার্ক দিয়ে এটা আবার দিয়ে দিলাম। সব ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা একটু ফোকাস করার জন্য আমার না লেখাটা এটা দিলাম, টিক মার্ক দিয়ে দিলাম। এখানে আবার একটা এটা ইন্ডার দিলাম, এটা আপনি দিলে দিতে পারেন, আপনার মন মতন আপনি সাজিয়ে নেবেন। দেখতে পারছেন এটা মন মতন আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা আপনি মন মতন আপনি দিয়ে দেবেন। আমি এটা দিয়েছি। এখন আমি এই লেখাটার সাইজটা এর বা এতটুকুই রাখবো। এখন আমি আমার এখানে একটা ছবি দিব। এখানে ইউটিউবার ইউটিউব চ্যানেলের ইগুলো নিয়ে আসবো, লোগো, সাবস্ক্রাইবের চ্যানেল অফ এই পিকচারগুলো। এই জন্য আমার এখানে চলে প্লাস বাই আইকনে ক্লিক করতে হবে। আবারও এখানে গ্যালারিতে চলে যেতে হবে। এটা লং ভিডিওটি লং লং হবে, আপনাদের সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেব। প্লাস আইকনে ক্লিক করব। দেখছেন গ্যালারি থেকে আমি এটা নিয়ে আসলাম। এটা নিয়ে আসা এখানে আমি বসিয়ে দেব। এটা আমি ছোট করে বসিয়ে দেব। এটা এভাবে নিয়ে দিয়ে আপনি ট্রেনের সাইজটা ছোট করতে পারেন। এখানে সাইজটা ছোট করে নামটার আমি একটু পরিবর্তন করে, কালারটা আমার ভালো লাগতেছে না, কালারটা আমি একটু পরিবর্তন করে ব্যাকগ্রাউন্ডটা কালারটা ভালো লাগতেছে না, এটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম। এখন আমি আমার ছবি আনবো। ছবি আনার জন্য আবার same plus by আইকনে ক্লিক ফ্রম গ্যালারিতে ক্লিক করব। গ্যালারি থেকে আমি এটা নিয়ে আসলাম। এটা আমি কি নেব সেই অপশনটা আমি এখানে সিলেক্ট করব। কি আকারে আমি দিতে চাই এটা, ইমেজ সাইজ, সাইজটা আমি অনেক ছোট দিব, এখান থেকে নয়, এখান থেকেও আমি ছোট এটা দিতে পারবো। এটা আমি দিয়ে দিই সেম আকারে এটা এখানে বসিয়ে দিবেন। দেখেন এখানে বসিয়ে দেওয়া হয়ে গেছে, আমার থাম্বনেল কিন্তু হয়ে গেছে। এখন আমি আমার এতে চলে যাই, চ্যানেলে চলে যাব। সেখানে আবার এখানে এটা এখন সেভ করার জন্য দেখেন এই জায়গায় একটা অপশন আছে, এই সেভটা আপনার সুন্দরভাবে এবার সাজাইতে পারবেন। তারপর এইটা সেভ করে দেবেন। এটা আগে বলে রাখি যে আমি এই অপশন এইটা নিয়েছি, এটা পিএনজি ফাইল, এটা ব্যানার গুগল ক্রোম থেকে, ক্রোম ব্রাউজার থেকে আপনি ডাউনলোড করে দেবেন। এই আমরা যেই আমি পিকচারটা নিয়েছি এইভাবে একটা মাপ আছে, এই মাপটা সেভ অনুযায়ী এখানে এখন আমি সেভ করব। এখানে সেভ বাটন আছে, এটা এখানে আমি ক্লিক করব। ক্লিক করার দেখেন সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজ দিলে আপনার এখানে সেভ অ্যাজ ইমেজ দিলে আপনার এখান থেকে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি সেভ সেভ করে সেভ করে দিলাম। সেভ করে আমি এখান থেকে আমার চ্যানেলে চলে যাব, সেখানে আমি এটা বসাবো, দেখব কারেক্টভাবে হয়েছে কিনা। চলুন চলো আমার আমার চ্যানেলে চলে ইউটিউব চ্যানেলে চলে এসেছি। এই জন্য আমার ইউটিউব চ্যানেলে নিজে চলে এসেছি। এখন আমি এখান থেকে সেভ করব, এখানে ডাউন আপলোড দেবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর টেক চুজ ফরম ফটো, এখানে ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পর আমার এখানে আছে, এটা আমি নিয়ে আসলাম। এখন দেখেন এখানে দুই হাত দিয়ে দুই দিকে করা ছোট করবেন। দেখেন ছোট করলে কিন্তু এটা মাপ অনুযায়ী হয়ে গেছে। এখানের মধ্যে এখানে মাপ অনুযায়ী দেখেন বসে বসিয়ে দিয়েছি। এখন আমি সেভ দিয়ে দেব। দেখতে পারবেন কিছু সময়ের ভিতরেই আমার এখানে আপলোড হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই আপনার চ্যানেলের এটা বসিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন চ্যানেলের থাম্বনেল বানিয়ে নিতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি আপনাদের উপকার আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।